হ্যাঁ,
আর আপনার কালকে দেখলাম, আপনার আপনার দেখলাম কালকে আপনি তো সুন্দর আছেন কেন ভাইয়া? দিন দিন দেখতেছি আপনি সুন্দর হয়ে যাচ্ছেন, নূর, মানে আপনার মধ্যে একটা নূর চলে আসতেছে বেশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারিকাল্লাহ ফি, বারিকাল্লাহ ফি। যাই হোক, এখন কি মনে করছেন বলেন মার্কেট?
আজকে তো ভাই, আজকে দেখলাম যে অনেক কোম্পানি ভালো ডিভিডেন্ড এবং ভালো ইপিএস মারছে গতকালকে, বিশেষ করে গতকালকে যারা মারছে, কারণ রবি ইপিএস ভালো দিছে।
হ্যাঁ, রবি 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 রবি
তারপরে ধরেন আফতাব অটো ডিভিডেন্ড দিল, রানার অটো ডিভিডেন্ড দিল, যারা ইপিএস মাইনাস দিয়েও ডিভিডেন্ড দিল, এটা তো বিশাল ব্যাপার স্যাপার।
রবি রবি শেয়ারটা সুন্দর একটা ট্রায়াঙ্গেলের মধ্যে আছে, বুঝছেন? এটা
জি জি
রবি শেয়ারের দিকে একটু খেয়াল রাখেন, এই শেয়ারটা এখন না, আরেকটু পরে কিনতে হবে। এই ধরেন বত্রিশ টাকা পার যদি করতে পারে তাহলে পরে মাশাআল্লাহ এই শেয়ারটা একটা র্যালি তৈরি করবে এবং মেলাখানে উপরে টার্গেট। ধরেন অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আমাদের টার্গেট এখানে একটু পরে কিনবো আমরা, এখন না।
জি।
এই শেয়ারটার দিকে নজর রাখেন, রবি শেয়ারটার দিকে।
এটা কি রিটেস্ট করলে বত্রিশ টাকা ব্রেকআউট হওয়ার পরে দেন ভাই, নাকি না ভাই দেখা গেলো চৌত্রিশ টাকা চলে গেল, আবার রিটেস্ট করলো বত্রিশ টাকা তখন?
এই শেয়ারটা কেনার দুইটা পদ্ধতি আছে। নাম্বার ওয়ান পদ্ধতি হচ্ছে শেয়ারটা আমরা কিনবো এই আঠাশ টাকা উনত্রিশ টাকা লেভেলে, কেমন? স্টপ লস থাকবে আঠাশ টাকা লেভেলে, উনত্রিশ টাকা লেভেলে কিনবো আমরা, একদম খাড়া উনত্রিশ টাকা লেভেলে শেয়ারটা কিনবো আমরা।
জি জি
আমাদের স্টপ লস থাকবে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, কেমন?
জি জি।
এটা কঠিনভাবে ফলো করতে হবে। উনত্রিশ টাকায় উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সায় কিনবো, সাতাশ টাকা পঞ্চাশ পয়সায় আমাদের স্টপ লস হবে। সাতাশ টাকা পঞ্চাশ পয়সার নিচে একটা ফুল বডি ক্যান্ডেল তৈরি হবে, আমরা মার্কেট থেকে বাড়াবো, সরে যাব। আর প্রফিট ট্র্যাকিং টেকিং এর ক্ষেত্রে চুয়াল্লিশ টাকা, তারপরে চুয়াল্লিশ টাকা, তারপরে আরো উপরে প্রফিট টেকিং আস্তে আস্তে দেওয়া যাবে, শেয়ারটা ভালো।
তাহলে তো ভালো, ভালো এবং
অথবা অথবা শেয়ারটাতে আর একটা কাজ করা যায় যে একত্রিশ টাকা পার করার পরে শেয়ারটা একত্রিশ টাকা ষাট পয়সা, বত্রিশ টাকা পার করার পর শেয়ারটাতে এন্ট্রি দেওয়া, কেমন? এই যে এই এই বেল্ট হোল্ড ক্যান্ডেলের মাথার উপরে এন্ট্রি দেওয়া, এটা একটা করা যেতে পারে এই শেয়ারটাতে বাই দেওয়ার ক্ষেত্রে, কেমন?
জি।
তারপরে এরকম অনেকগুলো শেয়ার আছে যে শেয়ারগুলো দেখেন, এই সেই ব্যবসা একদিনের ব্যবসা না, এই ব্যবসা জনম জনমের ব্যবসা। আপনি থাকবেন না, আপনার সন্তান এই ব্যবসায় আসবে, তাড়াহুড়া করার কিচ্ছু দরকার নাই।
জি জি
ইউপিজিডিসিএল ভালো ডিভিডেন্ড দিয়েছে, ডিভিডেন্ড দেওয়ার পর ধাপ করে পড়ে যাচ্ছে, এই শেয়ারটা নামুক, একশো বিশ টাকার জন্য অপেক্ষা করেন, একশো বিশ টাকা একশো আঠারো টাকা এরকম জায়গার জন্য অপেক্ষা করেন, আসতে পারে এই শেয়ারগুলো তখন এন্ট্রি দেওয়া যাবে, কেমন?
জি।
তো
ফান্ডামেন্টাল তাহলে এই শেয়ারগুলোর দিকে মানে আবার পুঁজি এরা সেভ করে, পুঁজিও নষ্ট করে না।
পুঁজিও নষ্ট করে না, ঠিক আছে। আমাদের একটু মুভমেন্ট কম হয় বটে, কিন্তু মার্কেট পড়ে যাচ্ছে, মানুষের মন খারাপ, অনেকেই ঘাবড়াচ্ছেন। এখন তো কেনার সুযোগ, হ্যাঁ, এই ইউপিজিডিসিএল যদি এত খারাপ মার্কেটেও এই শেয়ারটা দেখেন নামে নাই, আপনার একশো দশ টাকার নিচে নামে নাই।
জি।
তো আমি যদি একশো বিশ টাকাতে এই শেয়ারটা কিনতে পারি, কেমন, তাহলে আমার স্টপ লস কত কম হয়।
ডাক বাংলা।
এই শেয়ারগুলো আমাদের আমাদের নজর রাখা উচিত।
জি।
এরকম ভালো ডিভিডেন্ড দিয়েছে, দিয়ে পড়ছে। তারপরে আমাদের আজকে এনভয়টেক্স, এনভয়টেক্স এনভয়টেক্স মনে করেন আপনার ডিভিডেন্ড রেকর্ডেড পার হয়ে গিয়েছে, এই শেয়ারটা আজকে বাউন্স করা উচিত।
ডাক বাংলা, ডাক বাংলা,
এই শেয়ারটার এই শেয়ারটাতে যথেষ্ট পড়ে গিয়েছে, ভালো ডিভিডেন্ড দিয়েছে, তো পঞ্চাশ পঞ্চাশ টাকা রেটে এই শেয়ারটা কেনা যায়, কেমন?
ডাক বাংলা, ডাক বাংলা। জি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা রেটে কেনার পরেও আমার লস হতে পারে মেবি, সেক্ষেত্রে আমাদের স্টপ লস প্রয়োগ করতে হবে।
হ্যাঁ।
আমাদের স্টপ লস হবে কত? দুই টাকা নিচে দেন স্টপ লস, কেমন?
ও জি জি ভাই,
পঞ্চাশ টাকায় পঞ্চাশ টাকায় কেনেন, আটচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই টাকা আমাদের স্টপ লস থাক। সব টাকার কিনবো না আমরা, এখন শেয়ার কিনবো খুব স্লোলি, আস্তে আস্তে।
বুঝছি বুঝছি।
এভাবে খুঁজে খুঁজে বার করেন কোন শেয়ারগুলো আপনার ডিভিডেন্ড ভালো ডিভিডেন্ড দেওয়ার পরে পড়ে গিয়েছে, ওই শেয়ারগুলোতে এন্ট্রি নিতে হবে এখন।
ভাই, তা আপনার ভাই এই যে এই যে আমি তো মানে আছি ই নিয়ে, ফেক ডিল নিয়ে, তা ফেক ডিলটা তো ভাই এত স্লো কেন এই শেয়ারটা?
ফেক ডিলও ভালো হবে ইনশাল্লাহ। মার্কেটের ওভারঅল যে এখন একটা অস্থির অবস্থা, ফেক ডিলের ক্ষেত্রে ফেক ডিলের ক্ষেত্রে একটু দাঁড়ান দেখি। ফেক ডিলের ক্ষেত্রে আশা করছি ফেক ডিলও ভালো হবে। এ আপনার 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 একটু টাইম চার্টটা দেখি। ফেক ডিল সুন্দর, সতেরো টাকার নিচে নামাতে পারবেন বলে মনে হয় না ফেক ডিলকে।
ও
ও রেকর্ডেড হয়ে এখনো তো হয়নি, তাই না?
না না, রেকর্ডেড পনেরো তারিখে, ওই পনেরো তারিখ আগে মনে হয় একটা টান দেবে, ডিভিডেন্ড খাওয়ার আগে ভাই মনে হয় দুই এক দেড় টাকা মনে হয় টানতে পারে।
এই শেয়ারগুলো এই শেয়ারগুলো এই শেয়ারগুলো ভালো, এই শেয়ারগুলো ভালো। অনেকগুলো শেয়ার আছে যেগুলো ব্রেকআউট হয়ে গিয়েছে, রিটেস্ট করতে আসতে পারে, ওগুলো কিনেন। যে শেয়ারগুলো অনেক বাড়ছিল সে শেয়ারগুলো আবার পরবর্তীতে ভালো হবে, কেমন? তো ওভারঅল সবকিছু মিলায়। আচ্ছা, আশিক মাঝখান থেকে, হ্যাঁ
ভাই এই ক্ষেত্রে তো লো পেড ভালো টাকা দিল, লো পেড, ওরে আল্লাহ, আনোয়ার হাক্কা নিয়ে কি টাকা দিল
আনোয়ার হাক্কানি, হ্যাঁ লোপেটগুলো ভালো।
আনোয়ার তো কালকে মানে বিশ লাখ ভলিউম নিয়ে, মানে কি বলবো,
নো নো ডিভিডেন্ড দিয়ে শেয়ারটা টান দিছে, তাই না?
ইপিএস গেইন দেখায় টান দিছে।
ইপিএস ছিল হচ্ছে পয়েন্ট এইটি এইট মাইনাস, তো ইয়া দিল না কেন?
না, two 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 point eight three, এগারো টাকা ইপিএস দিছে, মানে চার কোয়ার্টার মিলে এগারো টাকা প্লাস, এই জন্য আর কি টান দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে যত ধরনের পলিসি আছে এই মার্কেটে ইউজ করে সবাই।
হুম, দেখা যাক আজকে আজকে Anwar galvanising heavy profit taking এর মুখে পড়বে, আমরা দেখবো কি করে আজকে, কেমন। এই আশি টাকা একাশি টাকা লেভেলে, আশি টাকা একাশি টাকা লেভেল পার করতে পারলে আনোয়ার গ্যালভানাইজিং এর নেক্সট টার্গেট একশো দশ টাকা।
জি জি
এখন আমরা আজকে দেখবো যে এইখানে যে ভলিউমগুলো আছে, এখানে যে ভলিউমগুলো আছে, এই ভলিউমগুলো ঠিক এই জায়গাতে জমা হয়ে আছে আশি টাকা একাশি টাকা লেভেলে। তা এই আনোয়ার গ্যালভানাইজিং আজকে একাশি টাকা বিরাশি টাকা, একাশি টাকা বিরাশি টাকা ধরেন সর্বোচ্চ যদি পার করে দাঁড়াতে পারে, তাহলে আনোয়ার গ্যালভানাইজিং এর পরবর্তী টার্গেট হবে একশো বারো টাকা।
জি জি।
তখন আমরা দেখবো চিন্তা ভাবনা করে যে এটাতে এন্ট্রি দেওয়া যায় কিনা। আজকে ক্ষমতা কিনেন না এই শেয়ার,
না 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 না।
কেমন।
জি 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 জি, বুঝতে পারছি।
তো অনেকগুলো অনেকগুলো শেয়ার আছে যে শেয়ারগুলো ডিভিডেন্ড ভালো দিয়েছে কিন্তু পড়ে যাচ্ছে, ওগুলাতে খেয়াল রাখতে হবে, খেয়াল রেখে আমাদের এন্ট্রি দিতে হবে, হ্যাঁ।
আর ডিএসসি এক্স ভাইয়া? জি ভাই।
আর ডিএসসি এক্স এর ক্ষেত্রে আমরা তো আগেই বলেছি, দেখা যাক কি অবস্থা।
আচ্ছা আচ্ছা।
মার্কেট তো এখনো দাঁড়ায় আছে পাঁচ হাজারের উপরে এবং আশা করছি পাঁচ হাজারের উপরেই থাকবে, এর নিচে নামবে না। একটা ডবল বটম হয়তো করতে আসছে এই জায়গাতে, আশাবাদী আমরা, দেখা যাক, আল্লাহ ভরসা।
জি জি, ঠিক আছে।
ওকে, জি, সালাম আলাইকুম।
আচ্ছা।